সকালবেলা নাস্তা করার পূর্বে একটি কাঁচা রসুন খেলে এত উপকার হবে জানলে আপনি অবাক হয়ে যাবেন। নাম না জানা হাজারো রোগ দূর হবে আপনার শরীর থেকে। তো চলুন জেনে নেওয়া যাক রসুন খাওয়ার ফলে আপনার শরীরে কি কি ঘটতে পারে। রসুনে বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড থাকে, যা কিনা আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে অনেক সাহায্য করে। Sulphur deficiency high blood pressure বৃদ্ধি করার প্রধান একটি কারণ। রসুনের মাধ্যমে আপনি যদি আপনার শরীরে অর্গানিক সালফার প্রদান করতে পারেন, তাহলে এই হাই ব্লাড প্রেশার আপনার নিয়ন্ত্রণে থাকবে। মেডিকেল রিসার্চ এ এখন এটা প্রমাণিত। রসুনে এলডিএল কোলেস্টেরল কন্ট্রোলে রাখার ক্ষমতা রয়েছে। এলডিএল এর মানে হচ্ছে লো ডেনসিটি লিপোপ্রোটিন, যাকে সহজ ভাষায় বলতে গেলে ব্যাড কোলেস্টেরল বলা হয়, যা কিনা আমাদের হার্ট ব্লকেজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের রক্তনালী বন্ধ করতে কাজ করে। এর ফলে হার্ট অ্যাটাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা আমাদের শরীরে লেগেই থাকে। তো আপনি যদি সকালবেলা উঠে একটি রসুনের কোয়া খেতে পারেন, তাহলে এই এলডিএল আপনার কন্ট্রোলে থাকবে। আপনার ব্যাড কোলেস্টেরল দূরে রাখার পাশাপাশি এটি আপনার রক্তে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বৃদ্ধি করে, যা কিনা আপনার হার্টের জন্য অসম্ভব উপকারী। তো আপনি যদি আপনার হার্টকে সুস্থ রাখতে চান, তাহলে এই ছোট্ট নিয়মটি অভ্যাসে পরিণত করুন। বন্ধু, আপনি যখন খালি পেটে একটি রসুনের কোয়া চিবিয়ে খান, এই রসুনে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি ক্ষতিকর জীবাণুর জন্য ভয়ঙ্কর একটি কারণ হয়ে দাঁড়ায় এবং এই রসুন খালি পেটে খাওয়ার ফলে সে ব্যাকটেরিয়াগুলো আর কোথাও লুকাতে পারে না, যার কারণে আপনার শরীর থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর হয়ে যায়। রসুন ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে তোলে এবং ব্লাড সুগারকে কন্ট্রোলে রাখে। তো যে সকল ব্যক্তির ডায়াবেটিক্স হয়েছে এবং যে সকল ব্যক্তি চান তাদের যেন কখনো ডায়াবেটিক্স না হয়, তাদের জন্য এই রসুন নিয়মিত খাওয়ার পরামর্শ রইল। রসুনে সেলেনিয়াম প্রচুর পরিমাণে থাকে, আর সেলেনিয়াম হচ্ছে ক্যান্সার প্রতিরোধক। এছাড়াও কিছু রিসার্চে এটি প্রমাণিত। রসুন টিউমারকে ধ্বংস করে ফেলে, চায়নায় এটি প্রমাণিত। আপনি যদি রোজ একটি করে রসুন খেতে পারেন, তাহলে ক্যান্সার জাতীয় টিউমার হওয়ার সম্ভাবনা তেত্রিশ শতাংশ কমে যায় এবং পেট জাতীয় ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাহান্ন শতাংশ পর্যন্ত কম হয়। তো আপনি যদি আপনার শরীরে ক্যান্সারের সম্ভাবনা কমাতে চান, তাহলে রোজ সকালবেলা খালি পেটে একটি করে রসুন চিবিয়ে খান।
আমাদের শরীরের রোগ তখনই আসে যখন সেই রোগ আমাদের ইমিউনিটি সিস্টেমকে ভেঙে ফেলে। তার মানে আমরা ততক্ষণ পর্যন্ত রোগ থেকে বাঁচতে পারবো যতক্ষণ ইমিউনিটি সিস্টেম আমাদেরকে রোগ থেকে দূরে রাখবে। রসুনে প্রচুর পরিমাণে ফাইটোনিউট্রিয়েন্টস থাকে, যার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের শরীর থেকে টক্সিন বের করে দেয়। সাথে সাথে আমাদের শরীরে তৈরি হওয়া অক্সিডেন্টাল স্ট্রেস থেকেও বাঁচিয়ে রাখে। তো আপনিও যদি নিয়মিত একটি করে রসুনের কোয়া চিবিয়ে খেতে পারেন, তাহলে আপনার ইমিউনিটি সিস্টেম বুস্ট হয়ে যাবে এবং আপনি বহু ধরনের রোগ থেকে বেঁচে যাবেন। ফ্যাটি লিভার এখনকার সময়ে সবথেকে মারাত্মক একটি সমস্যা। প্রচুর পরিমাণ ফ্যাট যদি আপনার লিভারে জমে যায় তাহলে এটি আপনার সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তবে এই সমস্যা থেকেও বাঁচিয়ে রাখার জন্য রসুন খুবই উপকারী। সায়েন্সের কিছু রিসার্চ থেকে জানা যায় রসুনে এমন কিছু উপাদান থাকে যা কিনা লিভারের ইনজুরি থেকে বাঁচিয়ে রাখে। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফর্মুলা আপনাকে ফ্যাটি লিভার থেকে বাঁচিয়ে রাখে। এছাড়াও নিয়মিত রসুন খেতে পারলে নাম না জানা আরও অনেক রোগ থেকে আপনি বেঁচে যেতে পারেন। কেননা রসুনের উপকারিতা শুরু করলে ভিডিওটি আরও অনেক বড় হবে। তাই নিয়মিত সকালবেলা খালি পেটে এক টুকরো করে রসুন খেয়েই দেখুন আপনার শরীরে কত ধরনের উপকার হয়। তো বন্ধু, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।